ডিএমপির যে বাদ এই
الله. سمع الله لمن حمده. الله أكبر. لمن حمده. الله أكبر.
আচ্ছা, ডেড বডি কোন জায়গায় রাখা হয়েছে?
الله أكبر.
তাহলে অবভিয়াসলি জানাজার কাতারে
الله.
ছবি না ভিডিও?
الله أكبر.
শুরু করে শাহবাগে যারাই ছিলেন উৎসুক জনতা, সবাইকে কিন্তু সরে যেতে বলা হয়েছে এবং সবাই যেন এলাকা থেকে সরে যায় সেই অনুরোধ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ছিল। এবং এই সমাধি সৌধে আসলে যখন তাকে নিয়ে আসা হবে তখন যেন কোনো উৎসুক জনতা কিংবা তার পরিবারের মানুষ ছাড়া ভেতরে যেন কেউ প্রবেশ করতে না পারেন সেই বিষয়টিও কিন্তু নিশ্চিত করা হবে বলে জানা গেছে। এখন পর্যন্ত এই সমাধিস্থলে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের আরও বেশ কয়েকটি গাড়ি এবং পুলিশের টিম কিন্তু যুক্ত হচ্ছে। পাশাপাশি পুরো এই এলাকাটি জুড়ে, অর্থাৎ এই সমাধিসৌধ, কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, সেই সমাধিসৌধের পুরো এলাকা জুড়ে কিন্তু এখন পর্যন্ত ব্যারিকেড সহ নিরাপত্তা নিশ্চিত করতে যেই পদক্ষেপই প্রয়োজন সেগুলোই কিন্তু পুলিশ নেয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেডগুলো কিন্তু রাস্তার দুই পাশে রাখা হচ্ছে, যেন কোনো গাড়ি থেকে শুরু করে কোনো সাধারণ মানুষের প্রবেশ যেন ঠেকানো যায় সেই ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষকে কিন্তু এই সমাধিসৌধের আশপাশে আসতে দেওয়া হবে না, শুধুমাত্র তার পরিবারের সদস্যরাই কেবল এই সমাধিসৌধে আসতে পারবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সহ বিজিবি সদস্যরাও কিন্তু এই নিরাপত্তা নিশ্চিতে কাজ করছেন।
মূলত মানিক মিয়াতে এই সমাধি, মানিক মিয়াতে মূলত জানাজা শেষেই ওসমান হাদিকে নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে এবং সেখানেই তার সহপাঠীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার সহপাঠীরা এবং শিক্ষক সহ সাধারণ মানুষ যেন তাকে শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সেই শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করা হবে কিছু সময়ের জন্য। এবং তারপর পরে আসরের ঠিক পরপরই কিন্তু তাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই একটি জায়গা খনন করা হয়েছে, যেটি মূলত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের ঠিক পাশেই, মসজিদের দক্ষিণ পাশে। এবং সেই জায়গাটি কিন্তু খালি করার পরপরই আমরা দেখেছি যে সেই জায়গাটি খনন করা হয়েছে এবং খননের কাজ, কবর খননের কাজ কিন্তু সম্পন্ন হয়েছে ইতিমধ্যে। এবং তারপর পরই পুলিশি নিরাপত্তা জোরদার করা হয় এবং পুলিশি নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ থেকে শুরু করে টিএসসি পর্যন্ত যে আসার যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো কিন্তু পুরোটাই আসলে ব্যারিকেড দিয়ে ফেলা হচ্ছে ইতিমধ্যেই। এবং পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যরাও কিন্তু রয়েছেন এই নিরাপত্তা নিশ্চিত করতে। এবং বারবারই হ্যান্ড মাইক দিয়ে বলা হচ্ছে যেন এই আশপাশের এলাকা থেকে যেন উৎসুক জনতা যারা রয়েছেন তারা যেন অতি দ্রুত সরে যান। এবং অনেকেই কিন্তু পুলিশ উপস্থিতি এখানে জোরদার করার পর কিন্তু অনেকেই এখান থেকে চলে গেছেন, যারা মূলত মানিক মিয়াতে তার জানাজায় উপস্থিত হতে চান তাদের অনেকেই কিন্তু এখান থেকে চলে গেছেন। তার সহপাঠীরা সকাল থেকে অবস্থান করছিলেন এই সমাধিস্থল ঘিরে। আমরা দেখাচ্ছিলাম যে অনেক উৎসুক মানুষ দূর দূরান্ত থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তারা রাতভর বাসে করে কিন্তু তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে এসে অবস্থান নিয়েছিলেন। এবং তার পরপরই কিন্তু আমরা দেখেছি যে সকাল হতে না হতেই কিন্তু তারা এই সমাধিস্থলে এসে যোগ দিয়েছিলেন। যেহেতু গতকাল রাতে আমরা জানি যে এই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যেটি জানানো হয়েছিল যে এই তাকে সমাধি করা হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ তার ঠিক পাশেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধের ঠিক পাশে। এবং সেই খবরটি যখন তার সহকর্মীরা, সহপাঠীরা, তার শুভাকাঙ্ক্ষীরা যখন জেনেছিলেন, তারপর থেকেই কিন্তু সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু তারা এইখানে উপস্থিত হতে শুরু করেন। এবং তারপর পরই আমরা দেখেছি যে তাদের উপস্থিতি কিন্তু ব্যাপক।
আপনি সেখানে থাকুন। আমরা শুনছিলাম রেদওয়ান, ইতোমধ্যেই তো শরীফ ওসমান হাদির যে দাফনের প্রস্তুতি, কবর খননের প্রস্তুতি সেটি হয়ে গেছে এবং আমরা একটু আগেই দেখছিলাম জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যোহরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। কিছুক্ষণের মধ্যেই শহীদ শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে যাওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। প্রচুর মানুষ ইতোমধ্যে সেখানে জমায়েত হয়েছে। সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা সেটি এখন পর্যন্ত আমরা দেখেছি 4-5 স্তরের নিরাপত্তা ব্যবস্থা, প্রত্যেকটি মানুষকে আলাদা করে চেক করে সেখানে ঢোকানো হচ্ছে। এবং গতকাল থেকেই একটি নির্দেশনা দেয়া হয়েছিল যে যতবার যত মানুষ সেখানে ঢুকবে কেউ যাতে ভারী কোনো বস্তু, বড় কোনো ব্যাগ সেখানে নিয়ে প্রবেশ না করে, এবং সেটি মেনেই, সেই নির্দেশনা মেনেই মানুষ সেখানে যাচ্ছেন। জাতি, ধর্ম, বর্ণ, মত পরিশেষে সকল ধরনের মানুষ সেখানে গেছেন। আমাদের সহকর্মী আহমেদ রেজা আছেন, আমরা জেনে আসতে চাই রেজার কাছে এ বিষয়ে আর কি খবর আছে। রেজা।
বৃষ্টি, অনেক মানুষের উপস্থিতি আপনি দেখছেন, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। জাতীয় সংসদ ভবনের সামনের অংশ একটু আগেই মূলত যোহরের নামাজ সম্পন্ন হয়েছে এবং সেখানে সবাই মিলে এখানে আসলে সেই যোহরের নামাজটি সম্পন্ন করেছেন এবং এখন শেষ মুহূর্তের অপেক্ষা, অর্থাৎ হাদির মরদেহ এই প্রাঙ্গণে এসে পৌঁছলেই কিন্তু যে জানাজার প্রস্তুতি সেটি আসলে চূড়ান্ত রকমের ভাবে সম্পন্ন হবে। যদিও এখানে আনুষ্ঠানিকতা বা সব ধরনের কার্যক্রম বা যে চূড়ান্ত ধরনের যে প্রস্তুতি সবকিছু নেওয়া হয়েছে আয়োজকদের পক্ষ থেকে এবং মূলত আপনি দেখতে পাচ্ছেন যে পুরো এলাকায় যতখানি চোখ যায় শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন হাদির এই মরদেহ অর্থাৎ শেষবারের মতো তাকে আসলে বিদায় জানানোর জন্য। আমরা দেখতে পাচ্ছিলাম যে সকাল থেকে মানুষের উপস্থিতি এবং সেই উপস্থিতি আসলে এই জাতীয় সংসদ ভবনের সামনের পুরো বিশাল অংশ জুড়ে কিন্তু সেখানে তারা অবস্থান করছেন। অবস্থান বিভিন্ন প্রতিবাদ মুখর স্লোগান দিচ্ছেন, জানাচ্ছেন যে আজাদি আজাদি কিংবা আমরা সবাই হাদি, এই নিয়েই কিন্তু আসলে তারা স্লোগানগুলো দেখছেন। এবং এই কার্যক্রমে অর্থাৎ পুরো এলাকা থেকে আলাদা ধরনের বিশেষ নিরাপত্তা বলয় কিন্তু তৈরি রয়েছে আলাদা ভাবে বৃষ্টি, এবং সেখানে কয়েক স্তরের নিরাপত্তা বলয় কিন্তু রয়েছে। আর অল্প কিছুক্ষণ পরেই হয়তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি আসলে এই জাতীয় সংসদ ভবন এলাকায় এসে পৌঁছাবেন এবং তার পরবর্তীতে মূলত এখানে যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা ইতিমধ্যে আস্তে আস্তে সম্পন্ন হবে। তবে একটু বলে রাখা ভালো যে এখানে যারা এসেছেন তারা সবাই হয়তো এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য আসলেও কিন্তু অনেকটা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকে। সেই জন্য আয়োজকদের পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে যে আমরা সবাই যেন সুশৃঙ্খল ভাবে যে নির্ধারিত জায়গাটি রয়েছে, অর্থাৎ জানাজায় অংশগ্রহণ করবার জন্য বাঁশের ব্যারিকেড দেওয়া যে জায়গাটি রয়েছে সেই ব্যারিকেডের মধ্যে যেন তারা থাকে, তাহলে আসলে যে এই জানাজাটি সম্পূর্ণ করবার জন্য, পরিচালনা করবার জন্য তাদের জন্য আসলে সহজ হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আয়োজকদের পক্ষ থেকে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আলাদা একটি প্রস্তুতি এই মুহূর্তে নেওয়া হচ্ছে। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তিনি এসে পৌঁছাবেন। তার আগে আমরা দেখেছি ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা এসেছেন এবং বিভিন্ন দপ্তরের অর্থাৎ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা যারা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এখানে আসা শুরু করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের যে ঢল, যে উপস্থিতি পুরো প্রাঙ্গণ জুড়ে, সেটি আসলে আমাদের একটি বার্তা দেয়, যে বার্তার কথা আসলে বলা হচ্ছে যে রাজনৈতিক ভাবে এরকম হত্যাকাণ্ড আর কারোরই কাম্য নয়। সবাই আসলে এখানে তাদের মতামত প্রকাশ করতে চান, জানাতে চান। তবে সেই যে বাংলাদেশ বিনির্মাণ, অর্থাৎ গণতান্ত্রিক ধারায় যে বাংলাদেশ বিনির্মাণের কথা হাদি বলেছেন, সেটি যেন অব্যাহত রাখা হয়, সেই প্রত্যয় এবং বার্তাও কিন্তু একই সাথে এখানে উপস্থিত সকলে কিন্তু দিচ্ছেন, সমবেত সকলের মাধ্যমে সেটি একজন এক একজন দিচ্ছেন এবং সবাই কিন্তু বলছেন যে বাংলাদেশ মানে সকলের অংশগ্রহণ থাকা দরকার। বিভিন্ন দল, রাজনৈতিক দল থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, সেটি আসলে পরমত সহিষ্ণুতার যে বিষয়টি সেটি আসলে বারংবার সবাইকে জানান দিতে হবে। একটু জানাতে চাই যে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, একই সাথে এনসিপি, বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা তাদের প্রতিনিধিরা কিন্তু ইতিমধ্যে এখানে এসে জড়ো হচ্ছেন এবং একটু পরেই হয়তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই এলাকাটিতে আসবেন এবং তার এই আশা নিয়ে আসলে এখনই একটি বিশেষ ধরনের প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জনের মধ্যে ইতিমধ্যে গ্রহণ করা হচ্ছে বা তারা নিচ্ছেন এবং সেই ক্ষেত্রটিকে আসলে পুরো জায়গাটিকে আলাদা কর্ডনের ব্যবস্থা করে রাখা হয়েছে এবং নিরাপত্তা বাহিনীর মাধ্যমে আর অল্প কিছুক্ষণ পরেই হয়তো
নিরাপত্তা ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে, সেটি আমাদের সহকর্মী আহমেদ রেজা বলছিলেন। এবং জানাজার যেই প্রস্তুতি তাও ইতিমধ্যে সম্পন্ন। এখন শুধু শরীফ ওসমান হাদির মরদেহ বহনকারী যে অ্যাম্বুলেন্স সেটির অপেক্ষা। দর্শক, আপনারা ইতোমধ্যেই জানেন সকাল 9:30টার কিছুক্ষণ পর ওসমান হাদির